হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? ভালো আছেন নি? এটা সৌদি আরব মক্কা বাতা কুরাইশ এলাকার নাম। দেখেন দুই রাস্তার মাঝখানে কি সুন্দর একটা পার্ক বানাইছে, যাতে এই এলাকার পাবলিক বিকালবেলা আড্ডা দিতে পারে, ঘুরতে পারে, ফ্যামিলিরা বাইরে যেতে পারে বাচ্চা কাচ্চা নিয়ে। দেখেন কি সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন। দেখছেন কত সুন্দর একটা পার্ক। বিকালবেলা দেখা যাবে, বুঝছেন, মাগরিবের আগ থেকে শুরু হইব। পুরা মানুষ ফ্যামিলি সব এই জায়গায় এসে বসে থাকবো, আড্ডা দিব, বাচ্চারা খেলাধুলা করবো। দুইটা রাস্তার মাঝখানে পার্কটা বানাইছে। দেখেন কত সুন্দর ডেকোরেশন করছে। আর ওই যে গরিবের গাড়িটা, এটা একটু দেখাই দিলাম, হোয়াইট কালারটা।